বাংলাদেশে উদযাপিত রথযাত্রা উৎসব। বাংলাদেশে সনাতন ধর্মাবলম্বীদের অন্যতম ধর্মীয় অনুষ্ঠান শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা উৎসব উদযাপিত হয়েছে রবিবার। বরাবরের মতো এই উৎসবের আয়োজন করেছে ঢাকার ইসকন স্বামীবাগ আশ্রম। বর্ণাঢ্য শোভাযাত্রা, বিশ্ব শান্তি কল্পে অগ্নিহোত্র যজ্ঞ, আলোচনা সভা, সাংস্কৃতিক অনুষ্ঠান, পদাবলী কীর্তন, ভাগবত আলোচনা, শ্রী চৈতন্য চরিতামৃত পাঠ, ধর্মীয় নাটক ও হরিনাম সংকীর্তন সহ নানান কর্মসূচিতে সাজানো হয়েছে এই রথযাত্রা মহোৎসব। রথের শোভাযাত্রা উদ্বোধন করেন ঢাকায় নিযুক্ত ভারতীয় হাই কমিশনার প্রণয় বার্মা। রথের শোভাযাত্রা স্বামীবাগ আশ্রম থেকে শুরু হয়ে
উপলক্ষে আমার চাওয়াটা ছিল, অনেক আশাই তো আছে, তবে একটা ক্ষুদ্র আশা আছে যে এটা সিক্রেট, আমি সেটা বলতে চাই না। তবে মানে সবার সাথে এসে এটাই চাই যাতে আমাদের ধর্মের হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান যে যত দিক আছে সবাই যাতে সুস্থ থাকে, সম্পূর্ণ সুস্থভাবে সবার সাথে সবাই মিলেমিশে থাকতে পারে, সেটাই চাই।
শ্রী শ্রী ঢাকেশ্বরী জাতীয় মন্দিরে গিয়ে শেষ হয়। ঢাকা থেকে হাবিবুর রহমানের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।